জেলার মেখলিগঞ্জ শহর এবং মহকুমা হাসপাতাল সংলগ্ন এলাকায় গড়ে ওঠা বিভিন্ন ওষুধের দোকান এবং ডায়াগনস্টিক সেন্টারগুলিতে এবার অভিযানে নেমে সতর্ক করল প্রশাসন। গত কয়েক বছর ধরে ওই এলাকায় একাধিক ওষুধের দোকান এবং ডায়াগনস্টিক সেন্টার গড়ে উঠেছে। মহকুমা হাসপাতালে দালাল চক্র সক্রিয় হয়ে উঠেছে বলে কিছুদিন থেকে অভিযোগ উঠে আসছিল। সম্প্রতি মেখলিগঞ্জ থানার পুলিশ অভিযানে নেমে হাসপাতাল চত্বর থেকে চারজনকে গ্রেফতার করে মেখলিগঞ্জ থানার পুলিশ। অভিযোগ উঠেছিল ওইসব দালাল চক্রীরা বিভিন্ন প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিগুলির সঙ্গে যুক্ত রয়েছেন। তারা হাসপাতাল চত্বর থেকে রোগীদের নানা প্রলোভন দেখিয়ে এবং উন্নত পরিষেবার নাম করে বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টারগুলিতে নিয়ে যেতেন। বিভিন্ন মহলে ক্ষোভ জমা হচ্ছিল। শুধু তাই নয়, বেশ কিছু চিকিৎসকের বিরুদ্ধে প্রাইভেট প্র্যাকটিস করার সময় মাত্রাতিরিক্ত ভিজিট নেওয়ার অভিযোগ উঠে আসছিল। অভিযোগের কথা পৌঁছায় প্রশাসনের বিভিন্ন মহলে। এরপরেই এ নিয়ে অভিযানে নামেন প্রশাসন। অভিযানে মেখলিগঞ্জের মহকুমা শাসক অতনু কুমার মণ্ডল, এসিএমএইচ ডক্টর জয়দীপ সরকার, কোচবিহারের ড্রাগ ইন্সপেক্টর প্রদীপ কুমার পাল, মহকুমা হাসপাতাল সুপার ডক্টর তাপস দাস, পুরসভার চেয়ারম্যান প্রভাত পাপনি প্রমুখ উপস্থিত ছিলেন। শহরের বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টার এবং ওষুধের দোকানগুলিতে তারা অভিযান চালিয়েছেন। সেখানকার বিভিন্ন নথিপত্র তারা দেখেছেন। দোকানগুলিতেও যথাযথ নথিপত্র রয়েছে কিনা সেই বিষয়ে তারা তথ্য সংগ্রহ করছেন। বিষয়ে তারা সংশ্লিষ্ট ওষুধের দোকানদার এবং ডায়াগনস্টিক সেন্টারগুলিকে সতর্ক থাকার নির্দেশনা দিয়েছেন।
আজকে ড্রাগ ইন্সপেক্টর আমাদের উনি এসেছেন, আমাদের এসডিও সাহেব, এসইউএমএ সাহেব আর সুপার সাহেব, আমরা সবাই মিলে কিছু কিছু ওষুধের দোকান আর ল্যাবে আমরা ভিজিট করছি। ভিজিটে তাদের যা ডকুমেন্টেশন, লাইসেন্স আছে সেগুলো খতিয়ে দেখা হচ্ছে। আমাদের কাছে বারবার অভিযোগ আসে ওষুধের দোকানে কোনো রকম কোনো ডিসকাউন্ট পাওয়া যায় না ও ল্যাবগুলোতে বিভিন্ন রকম কাজকর্ম হচ্ছে, সেই জন্য আমরা আজকে ভিজিট করি। আমরা ওষুধের দোকানগুলোতে বলি বারবার যে আপনাদের যে ওষুধের দাম আছে সে ডিসকাউন্ট দেওয়ার জন্য, ডিসকাউন্ট যাতে দেওয়া হয়, সাধারণ মানুষের যাতে উপকার হয়। এবং ডাক্তাররা যারা প্রাইভেটে ডাক্তার দেখছেন তারা মাত্রাতিরিক্ত ফিস নিচ্ছেন, সেই বিষয়ে আমরা অবগত করি তাদেরকে। তাদের সেটা তারা আশ্বাস দেয় তারা ভবিষ্যতে এরকম করবেন এবং সেটা মাত্রার মধ্যে সেই ফিসটা নিই।
কী কী খামতি পাওয়া গেল?
খামতি এখনও সেইভাবে আমাদের ইন্সপেক্টর রিপোর্ট তৈরি করবেন, রিপোর্ট তৈরি করে যেই সব ওই দোকানে বা ল্যাবে খামতিগুলো পাওয়া গেছে সেখানে কন্ট্যাক্ট করে জানাবেন।
আজকে আমাদের ড্রাগ কন্ট্রোলার এসছেন, ড্রাগ ইন্সপেক্টর এবং আমাদের এসওবি সুপার, আমাদের চেয়ারম্যান মেখলিগঞ্জ পৌরসভা, সবাই মিলে আমরা ইন্সপেকশন করছি কিছু মেডিকেল শপ, প্লাস হচ্ছে আমাদের যারা এখানে ডায়াগনস্টিক সেন্টার আছে সেগুলোতে আমরা ইন্সপেকশন করছি। দেখছি যে ওরা প্রপার নর্মস এবং সার্টিফিকেট নিয়ে কাজ করছে কিনা সেটা আমরা দেখছি।
ওনাদেরকে বলা হলো যে ঠিকমতো ড্রাগসগুলো সাজিয়ে রাখার জন্য, ওষুধগুলো, এবং মানে হাইজিনটা ঠিকঠাক মেনটেন করে, বায়োমেডিক্যাল ওয়েস্ট ম্যানেজমেন্ট এগুলো ঠিকঠাক করতে মানে বলা হলো। আর তার পাশাপাশি মানে ওনাদের লাইসেন্স যেগুলো ভ্যালিড লাইসেন্স আছে কিনা সেগুলো দেখা হলো। অনেকের লাইসেন্স আছে, ওদের জেরক্স দেখিয়েছে, সেগুলোকে আমরা অরিজিনালগুলো এনে রাখতে বলা হলো।
হ্যাঁ।